নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। পাউরুটি দিয়ে আরও একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আজ আমি আপনাদেরকে ব্রেড পিৎজা তৈরি করে দেখাবো। ব্রেড পিৎজা তৈরি করতে কিন্তু মাত্র পাঁচ মিনিট লাগে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চারা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আমি এখানে নিয়েছি সবুজ ক্যাপসিকাম, নিয়েছি ব্ল্যাক অলিভ, আর নিয়েছি লাল ক্যাপসিকাম, আর নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি হলুদ ক্যাপসিকাম। ব্রেড পিৎজা তৈরি করার জন্য আমি এখানে তিন পিস ব্রেড নিয়েছি। আপনারা চাইলে এক পিস বা দুই পিস দিয়েও কিন্তু এই ব্রেড পিৎজা তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো পিৎজা সস। আমি এখানে পিৎজা সস দিয়েছি, আপনারা চাইলে কিন্তু টমেটো সসও দিতে পারেন। আর টমেটো সস দিলেও কিন্তু ব্রেড পিৎজা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এবার পিৎজা সস ভালো করে লাগিয়ে নিতে হবে। পিৎজা সস ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর দিয়ে দেব ক্যাপসিকাম। আমি এখানে সবুজ ক্যাপসিকাম দেব। এবার দিয়ে দেব হলুদ ক্যাপসিকাম। এবার দিয়ে দেব লাল ক্যাপসিকাম। আমি এখানে তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক রকমের ক্যাপসিকাম দিয়েও এই ব্রেড পিৎজা তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দেব রিং করে কেটে রাখা বিলাক অলিভ। যদি আপনাদের কাছে বিলাক অলিভ না থাকে তবে না দিলেও হবে, তবে দিলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দেব আমি গ্রেট করে রাখা মোজারেলা চিজ। চিজ একটু বেশি করেই দিয়ে দেব, কারণ চিজ একটু বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু মোজারেলা চিজ অল্প করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দেব অল্প করে অরিগানো। এবার দিয়ে দেব অল্প করে চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্স দিলে কিন্তু ব্রেড পিৎজা খেতে অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে এই ব্রেড পিৎজাগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব বাটার। আর চুলার আঁচ কিন্তু আমি লো করে রেখেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। সব সময় কিন্তু সবার ঘরে বাটার থাকে না, সেক্ষেত্রে আপনারা অল্প করে তেল দিয়ে দিতে পারেন। তবে বাটার দিয়ে ব্রেড পিৎজা তৈরি করলে ব্রেড পিৎজা খেতে বেশি ভালো লাগে। এবার একটা একটা করে ব্রেডগুলো দিয়ে দেব। আর চুলার আঁচ কিন্তু খুব বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু নিচের থেকে ব্রেডগুলো পুড়ে যাবে, আর তাহলে কিন্তু ব্রেড পিৎজাগুলো খেতে একদমই ভালো লাগবে না। এবার লো আছে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আর ব্রেড পিৎজাগুলো এ পাঁচ মিনিটেই কিন্তু তৈরি হয়ে যাবে।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেব। ব্রেড পিৎজাগুলো কিন্তু আমার একদমই তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর ব্রেড পিৎজাগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল। আমি আপনাদের একটি ব্রেড উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে ব্রেড পিৎজা কেমন হয়েছে। আর ব্রেডের নিচে কিন্তু পুড়ে যায়নি, আপনারা দেখেই বুঝতে পারছেন ব্রেডের নিচে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে ব্রেড পিৎজা তৈরি করবেন, দেখবেন ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। আর আমার চ্যানেলে কিন্তু পাউরুটি দিয়ে অনেক মজার মজার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।